Hello friends, good morning. এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো তোমরা কি জানো একটা কথা, সেটা হচ্ছে আমার স্নান হয়ে গেছে, বাসি ঘর টর সব মোছা কমপ্লিট, এবং কি আমার পুজো দেওয়াও কমপ্লিট। তার আগে হয়ে গেছে আমার ভাত। এখানে এখানে ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি। এখন হচ্ছে ঝপাঝপ রান্না করব। তার একটা রিজন আছে, বলবো বলবো দাঁড়াও দাঁড়াও বলছি। তার আগে তোমাদের দেখাই যে আমার পুজো হয়ে গেছে।
এই দেখো, কালকে তো সোমবারের বাবার মাথায় জল ঢেলেছিলাম, সেই ঠাকুর এখানে নিয়ে এসে সব পুজো টুজো দিলাম। এই যে পুজো দেওয়া কমপ্লিট।
এদিকে দেখো কত জামা কাপড় কেচে দিয়েছি, এখানে এখানে অনেক জামা কাপড় কেচে দিয়েছি। ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে, অ্যালার্ম বেজেছে পাঁচটা পঞ্চাশে, ঘুম থেকে উঠেছি সাড়ে ছটায়। তারপর থেকে সমানে কাজ করে যাচ্ছি। মোটামুটি আমার বাইরের কাজ পুরো কমপ্লিট। হাজব্যান্ডটা মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে, ওরা ওঠার পর বেড গোছাবো, ঘর গোছাবো, তারপর হচ্ছে মেয়ের স্কুল আছে, মেয়েকে খাইয়ে রেডি করিয়ে পাঠিয়ে দেবো। আমিও দিয়ে আসতে পারি, ঠিক আছে। তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে কিছুটা গেস করেছো যে কি করছি না করছি, তবে সম্পূর্ণ বলবো না এখন, দাঁড়াও আমি আগে কাজ মাজ সারি। এখন আমার বেশি বক বক করার টাইম না, কারণ আমাকে দশটার আগে সমস্ত কাজ কমপ্লিট করতে, বিশেষ করে রান্নাঘরের কাজ কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো চলো রান্না বান্না করে তারপর তোমার সাথে দেখাচ্ছি কী কী রান্না করলাম না করলাম, ঠিক আছে। এখনকার মতো টাটা। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, বেশি হচ্ছে জল তেষ্টা পেয়েছে, চলো জল খেয়ে। আর কাল রাতে দেখো এই নেল পালিশটা পরেছি, তো দেখা যাক ঠিক আছে কতক্ষণ থাকে এটা, কারণ কাজের তো বিশাল প্রেশার, এই জন্য নেল পালিশ কোথায় উড়ে যায় কোনো ঠিক ঠিক থাকে না। ঠিক আছে চলো, এখন আমি বেশি বকবো না, টাটা। গুড মর্নিং friends, তো দেখো রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। সকালবেলায় তো মেয়ে স্কুল যাওয়ার আগেই আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। কথা ছিল হচ্ছে মেয়েকে স্কুলে ড্রপ করে তারপর আমরা ওখান থেকে বেরোবো। তো হাজব্যান্ডকে বললাম ঠিক আছে চলো, তোমাকে আজকে দিতে যেতে হবে না, আমি যাচ্ছি, একবার ওখান থেকে আমি বেরিয়ে যাবো। বললো ঠিক আছে। তারপর আমার বান্ধবীদের মধ্যে একটা কথা হলো, তোমাদের বলিনি না কোথায় যাচ্ছি বা কে কে যাচ্ছি বলছি দাঁড়াও। তো বান্ধবীর মধ্যে কথা হলো যে হচ্ছে একজন জিম থেকে বাড়িতে এখন যাচ্ছে, সে স্নান করবে, তো এই নিয়ে কথা হলো। তারপর বললাম ঠিক আছে এক নম্বর দিয়ে যখন যেতে হবে তাহলে তোরা সবাই আমার বাড়িতেই আয়, এসে তারপর যাচ্ছি। এর জন্য হাজব্যান্ড করলাম তুমিই যাও মেয়েকে দিতে, তাহলে আমি একটু ধীরে সুস্থে একটু রেস্ট নিতে পারবো। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে এই যে এক নাগাড়ে কাজ করেছে না, রীতিমতো কি বলতো মানে হাঁপাচ্ছি এরকম একটা ব্যাপার। একটু যদি রেস্ট না নিতে না শরীরের ভেতরে যে একটা গরম ভাব সেটা কমতো না, মানে কাজ করতে করতে শরীর পুরো গরম লেগে গেছিলো। তো এখন একটু বসে, এখন আবার দেখো পুরোপুরি রেডি হয়ে গেলাম, আর একটু পরে ওরা চলে আসবে, ঠিক আছে। তো আমরা যাচ্ছি হচ্ছে তিন বান্ধবী মিলে, আমি, রেশমি, রুম্পা। তো রেশমির ছেলে হচ্ছে অন্য স্কুলে পড়ে, রুম্পার ছেলে আর আমার মেয়ে হচ্ছে একই স্কুলে পড়ে। তো দুজনের একই রকম যাওয়ার কথা ছিল, তো ও ওর হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, ও আমাদের বাড়িতে আসবে। আর এখানে আমার তো সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। বাইরের ওয়েদার এই মেঘ করছে, এই বৃষ্টি হচ্ছে, তাই ছাতাটা নেবো, কিন্তু আমার এই ব্যাগে ছাতাটা ঢুকছে না, সমস্যা এখানে। দেখা যাক ওরা যদি বড় ব্যাগ নিয়ে আসে ওদের ব্যাগে ঢুকিয়ে দেবো। হ্যাঁ তোমাদের বলি যে আমরা যাচ্ছি হচ্ছে তিন বান্ধবী মিলে হচ্ছে diamond plaza, একটু সময় কাটাবো নিজেদের মতো করে। কারণ কি বলতো সংসারের কাজকর্ম তো ওটা তো করতেই হবে, তবুও একটু নিজেদের মতো যদি সময় কাটাই, অনেক সময় হয় না। এরকম প্ল্যানিং অনেকবার হয়েছে যে বাচ্চাদের স্কুলে দিয়ে তারপর আমরা নিজেদের মতো এখানে যাবো ওখানে যাবো, কিন্তু কোনো সময় হয় না। তো আর তাও হতো না, একটা বান্ধবী ও শ্রাবণ মাস ওর একটু কাজে ব্যস্ত আছে বলে ও যেতে পারলো না। তবে ঠিক করলাম ঠিক আছে চল, ও তো এক মাস আর যেতে পারবে না, চল আমরাই যাই। আমার ফ্যান বন্ধ, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, উফ। ঠিক আছে, তো আমরা এখন তিন বান্ধবী মিলে যাবো হচ্ছে diamond plaza, কি করি না করি। তবে হ্যাঁ মেয়ে কিন্তু স্কুল থেকে আসার আগেই চলে আসবো। চুলটা আর আজকে চুলে এটা দিয়েছি, দেখো ভালো লাগছে। আর আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে একটা কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। ঠিক আছে চলো ওরা আসুক, তারপর তোমার সাথে আবার কথা বলছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, এই জাস্ট আসলো এইটা। রুম্পা অনেকক্ষণ আগে এসছে, তো আমি রেশমি রুম্পা যাচ্ছি এখন ঘুরতে। চলো ঠিক আছে আমরা এখন বেরোচ্ছি, তোমার সাথে সবকিছু শেয়ার করব।
দাঁড়া ছবি তুলছি। হ্যাঁ তো আমরা চলে এসেছি ডিপিতে, পুরো ফাঁকা, মনে হচ্ছে না আমরাই ফার্স্ট, সব ফাঁকা, এত ফাঁকা দেখি না রে এত সকালে।
আমরা যদি আরেকটু আগে আসতাম, মুভি তো নেই বললি, আমরা মুভি দেখার প্ল্যানিং করছিলাম কিন্তু মুভি সেরকম ভালো নেই, এই জন্য আমরা দেখলাম না।
মুভি দেখতে তো আসে লোকে থাকে তো হ্যাঁ মুভি দেখতে আসলে ওই ছিল তখন ওই আর খাবারের ওটা খুলে দেয়।
দিয়েছি ছাতা তোদের আছে, তোরাই ব্যাগটা ক্যারি করবি।
আমি ব্যাগটা এখানে রেখে ছাতা বার করে নিয়ে চলে যাবো।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ওপরে ম্যাক্সে যাচ্ছি, একটু ঘুরবো ম্যাক্সে।
কারেন্টের মতো লাগলো। আমার বান্ধবীর সাথে
আমরা এখন টেন্সে ঢুকেছি, টেন্স পুরো ফাঁকা, শুধু আমরা তিনজনাই আছি, আর ওইদিকে মনে হয় আছে কেউ।
ছোট বাচ্চা তো থ্রি আর যারা রোজা এরকম লুঙ্গি টাইপের এগুলো দিলে না,
তো আমরা টেন্স থেকে বেরিয়ে এসেছি, এবার ম্যাক্সে যাচ্ছি। ম্যাক্সে কোথায় কি কি নিবি দেখবি? নিবি দেখবি মামারটা? আরে দেখ না, গায়ে ধর। বাবা সুন্দর লাগছে, আনকমন লাগছে জিনিসটা।
হ্যাঁ হয়ে গেছে। চমকিলি সামনে গিয়ে দেখায় না।
তো দেখা যাক কোন টপটা নেব, তারপর তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? চল। তো আমরা এখন বাজার কলকাতায় ঢুকেছি, দেখা যাক বাজার করতে কি পছন্দ হয়।
বেড়াচ্ছি বাজার করতে।
এখন গ্রসারি কিনে নেবো। চল সার্ফ নেবো। সার্ফ সার্ফ নিবি?
এই কোথায় রাস্তা ওই উপরে
এই দিকটা করে তো জামা কাপড়ের ইয়ে কাউন্টার ছিল,
উপরে তো বলছি কোথায় গেল?
হ্যাঁ। তো আমাদের গ্রসারি কেনা কমপ্লিট, সবকিছু দেখা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে পেট ভোজন করব, প্রচন্ড খিদে পেয়ে গেছে। এখন কটা বাজে রেশমি?
বারোটা পঞ্চাশ।
বারোটা পঞ্চাশ বেজে গেছে। কিভাবে সময় কেটে যায় বাবারে বাবা, একটা বাজে গেল। কোথায় যাবি খেতে? কোথায় যাবি খেতে? হ্যাঁ, ও তো আমরা বসে পড়েছি এখন খাওয়ার জন্য। দেখা যাক কি খাবো, ডিসাইড করি, তারপর অর্ডার দেবো। টাকা ছবি তুলি নে, বল কি খাবি, বল কি খাবি,
আমরা রেশমি সর্বপ্রাণী তোর মাথা
কি খাবি তুই, কি খাবি? পা ঠ্যাং। প্রথমে ডমিনোস থেকে পিৎজা অর্ডার দেওয়া হলো, আর এখন হচ্ছে বাউ বাউ চায়নাতে আছি, এখানে হাক্কা নুডলস, আর ওরা সব বসে আছে, আমাকে দায়িত্ব দিয়েছে অর্ডার দেওয়ার জন্য। হচ্ছে মিত্র কাফে এসছি। তান্দুর কি আছে? চিকেন তান্দুর না, চিকেনই নেবো। আমরা এখন রিলস করছি, রিলস। গান হচ্ছে না?
ননভেজ লোডেড ভরে দিয়ে যাবে।
তো আমাদের পিৎজা চলে এসছে, দেখে মনে হবে কত বড়, কিন্তু দেখো ঠিক আছে, অনেক খাবার অর্ডার দেওয়া হয়েছে তো ঠিক আছে। একটা আসতে না আসতে আর একটা ডাক পড়েছে, নিয়ে আসছে দাঁড়া।
কোনটা দিয়ে ভিডিও করবো?
করে তিনজনে বলবো চিকেন লেগ পিস। গরম।
নরহরি দাস
তো আমাদের পুরোপুরি কমপ্লিট খাওয়া দাওয়া, তবে আমাদের প্রচন্ড পরিমাণে পেট ভর্তি হয়ে গেছে, খাবার নষ্টও করেছে। এই যে এই দুটো নষ্ট করেছে, এই যে এইটা ওইটা নষ্ট করেছে, ওইটা রেশমি নষ্ট করেছে।
একটা নিয়েছে জলটা।
তো খাবারগুলো ভীষণ টেস্টি ছিল, আমাদের প্রচন্ড পরিমাণে পেট ভরে গেছে।
তুই খাসনি কেন?
এখন আমরা বেরোবো। এখন বাজে কটা? দুটো, দাঁড়াও, দুটো পঞ্চান্ন বাজে, সরি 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 একটা পঞ্চান্ন বাজে। এরপর এখান থেকে বেরিয়ে মেয়েকে স্কুল থেকে নিয়ে তারপর বাড়ি যাবো।
ওদেরকে বলি এটা খালি করে দে, তারপরে বসবো।
আমাকে একটু দিবি Sprite, sorry seven up, Thums Up.
Thums Up.
খা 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 খা, মারামারি কর, মারামারি কর।
খাচ্ছি সেটাও দে, আমি খাই দে, আমি খাবো।
দে এবার, দে আমাকে দে, আমাকে তুই লাস্টে খা।
দাঁড়া আমি একটু খেয়ে নি।
আমরা অটোতে বসে গেছি, এখন আমরা নাগের বাজার যাবো। নাগের বাজার থেকে তারপর হচ্ছে মেয়েকে নিয়ে তারপর হচ্ছে বাড়ি যাবো, ঠিক আছে? আর বাইরে বৃষ্টি হয়েছে, বাইরে বৃষ্টি হয়েছে, আমরা বুঝতে পারছিলাম না, ভেতরে ছিলাম বলে।
এবার যাবো তো।
প্রচন্ড বৃষ্টি হয়েছে। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, এই যে আমার মেয়ে, হাই করে দাও। তো এখন হচ্ছে বাড়ি যাচ্ছি, রেশমির গাড়ি আমাদের বাড়ির সামনে আছে, আমাদের বাড়িতে হয়ে তারপর যাবো। গুড আফটারনুন friends, এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো একটু শুয়েছিলাম, মেয়েকে স্কুল থেকে আনার পর আমি আর কিছু খাইনি, হাজব্যান্ড আর মেয়ে খেয়েছে। তো আমার পেটে একটু খিদে নেই, শুধু জল তেষ্টা পাচ্ছে। আর এখন হচ্ছে মেয়েকে স্যার পড়াতে আসলো, তাই ভাবলাম যে তোমার সাথে শেয়ার করি যে ম্যাক্স থেকে কি কিনেছি। আর একটা পার্সেলও এসছে, সেটা কাল রাত দশটা সাড়ে দশটার সময় এসছে, তো সেটাও তোমার সাথে শেয়ার করি কি অর্ডার দিয়েছিলাম, সে কে এসছে, ঠিক আছে চলো। আর আজকের এই ভিডিওটা কতটা বড় হলো না হলো আমার ঠিক মনে পড়ছে না, তবে যাই হোক তোমার সাথে এই কি কিনেছি এই shopping দেখিয়ে ভিডিওটা শেষ করবো, ওকে? তো চলো। ফার্স্টে তোমাদের দেখাবো একটাই টপ কিনেছি, সেটা ম্যাক্স থেকে, ভীষণ ভালো লেগেছে কালার কম্বিনেশন আর পিনটা, যার জন্য এইটা কিনেছি।
এই টপটা কিনেছি, আর দাম আন্দাজ খুব ভালো লাগলো আর পছন্দও হয়েছিল, এর জন্য এটা কিনেছি। বেশ সুন্দর না, কলমকারি কলমকারি প্রিন্ট একটা সুন্দর, আর কাপড়টাও খুব ভালো, মানে দাম আন্দাজ খুব ভালো। হিসেব মতো টু নাইনটি নাইন, মানে দুটো নিলে একটু কম, দুটো নিলে আড়াইশো টাকা করে। তো আমি একটা নিয়েছি, আমার বান্ধবী রুম্পা একটা নিয়েছে, যার জন্য আড়াইশো টাকা করে হয়েছে, মানে দুশো উনপঞ্চাশ টাকা। তো এই যে এটা, ঠিক আছে। আর যেটা পার্সেল এসেছে সেটা অ্যামাজন থেকে, এটা কাল রাতেই খুলে দেখেছি, তোমার সাথে এমনি শুধু খুলে প্যাকেট থেকেই দেখেছি, আর খোলা হয়নি, তোমাদের সামনে খুলবো, তোমাদের তোমাদেরও দেখাবো, আমিও দেখবো। তো এটা হচ্ছে টু পিসের একটা কুর্তি, দেখতে পাচ্ছ আমি এখনো খুলিনি, সুন্দর ভাঁজ করা আছে। তো এই দেখো কালার কম্বিনেশনটা আমার দারুণ লেগেছে। আমার এরকম কালারের কুর্তি, হ্যাঁ আমি এরকম কালারের কুর্তি পরেছি, বাট হোয়াইটের মধ্যে এরকম সুন্দর পরিনি। আমার সব থেকে যেটা বেশি ভালো লেগেছে এর গলা, মানে গলাটা, গলার কাজটা এরকম ভি থাকবে, এখানে লেস লাগানো আছে, দেখতেই পাচ্ছ এখানে লেস লাগানো আছে। আর এটা হচ্ছে প্যান্ট, তবে এটা স্লিভলেস, এর হাতা কোনো নেই, ঠিক আছে, ভীষণ সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর প্যান্টের মধ্যেও লেস আছে। আমার খুব পছন্দ হয়েছে, অনেক রকম কালার ছিল, তবে এই কালারটা আমার বেশি ভালো লেগেছে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমার shopping কেমন লেগেছে, কোনটা বেশি ভালো লেগেছে, ঠিক আছে। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো, একটু অন্যরকম কাটলো, যে সংসারের কাজকর্ম তো একঘেয়ে আমি করতেই থাকি, তার বাইরে একটু নিজের নিজেকে সময় দেওয়া যাকে বলে, নিজেকে সময় দিলাম, বান্ধবীদের সাথে সময় কাটালাম, বেশ ভালো দুপুর কাটলো বলতে পারো। তারপর তো আছেই সংসারের কাজ কর্ম সবকিছু তো আছেই, বেশ ভালো কেটেছে আজকের দিনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Bye bye, love you all, tata.